প্রচুর উপকার। আমি এই দু বছর ধরে ব্যবহার করছি তেলটা। আমার মেয়ে আমি দুজনেই এই তেলটাই ব্যবহার করি।
নমস্কার, কেমন আছেন সবাই? চলুন আমাদের আশেপাশে থাকা হয়ে থাকা গাছগাছালি দিয়ে একটা কিছু পুষ্টিকর তেল বানাবো মাথার জন্য, যা প্রচণ্ড উপকার চুলের পুষ্টির জন্য। আর কিছু রান্নাঘরের সামগ্রী দিয়ে আমাদের আশেপাশে কত লুকিয়ে আছে কত রকমের উপকারী গাছ। চলুন
একটা তেল বানাবো, তার জন্য কিছু পাতা তুলবো। চল। এটা কি পাতা বলতো পিন্টু?
চুলে মাখা পাতা।
চুলে মাখা পাতা তো, পাতাটা তো নাম আছে, জানিস?
জানি না।
কেশুত্তে পাতা। এনে এগুলো ধরে থাক, এবার নিম পাতা তুলবো। চল এবার তুলবো নিম পাতা, একটা হলেই হয়ে যাবে। এনে এটা ধর, চ। এইবার তুলবো কড়ি পাতা, কিন্তু কড়ি পাতার পাতাগুলো খুব একটা ভালো নেই, তবু এইগুলো হয়ে যাবে ধুয়ে নিলে, এইটা হলেই হয়ে যাবে। এবারে চলে এসেছি ছাতে, তুলবো জবা ফুল। দুটো জবা ফুল আছে, কুঁড়িও আছে একটা, কুঁড়িটাও তুলে নেবো। এই যে জবা ফুল তোলা গেছে, এবার জবা গাছেরই দুটো পাতা নেবো। জবা পাতা, যে ফুলটা তুললাম সেই জবা গাছেরই পাতা। এটা চুলের জন্য একদম মহা ওষুধ যাকে বলে। আমি এই দু বছর কাল ব্যবহার করছি, খুব সুন্দর। যখনই তেলটা শেষ হয়ে যায় আবার বানাই। এনে ফটকে আর কি তুলতে হবে? অ্যালোভেরা, অ্যালোভেরা এই যে এইদিকে গাছে আছে। অ্যালোভেরার গাছ অনেক দিনের পুরনো, যে শিক হয়েছে। অ্যালোভেরার একটা মোটটা দেখে একটা ডাল কেটে নেবো। এই যে ছুরি লাগবে, ধর তো। সমস্ত নেওয়া হয়ে গেছে, এবার নিচে চলুন, রান্নাঘর থেকে কিছু উপকরণ নিলেই হয়ে যাবে। এই যে নিয়েছি হচ্ছে যে কড়ি পাতা, নিম পাতা, কেশুত্তে পাতা, অ্যালোভেরা, একটা পেঁয়াজ, দুটো আমলকি, এদিকে জবা ফুলের পাতা, জবা ফুল আর কিছুটা দুব্বো আর তেল নিয়েছি। এটা নারকেল তেলেও বানাতে পারেন আপনারা। আর এই যে রান্নাঘরের মশলা বলতে একটু গোলমরিচ, লবঙ্গ, মেথি আর কালো জিরে নিয়েছি। বাকি সমস্ত ধুয়ে পরিষ্কার করে বেছে নিয়েছি একদম পাতাগুলো আর ফুলগুলো। এই যে তেলের মধ্যে দিয়ে দিলাম। ওদিকে যে তেলটা নিয়েছি তেলটা দিয়ে দিচ্ছি। এটা নারকেল তেল দিয়েও বানানো যেতে পারে, আমি তবে এই তেলটা দিয়েই বানাই। যে কোনো তেল দিয়ে নারকেল তেলের মতো হলেই হবে, বানানো হলেই হবে। আর কাঠবাদামটা দিতে ভুলে গেছিলাম, এই যে দিয়ে দিয়েছি। এই অ্যালোভেরাটার জন্য কিন্তু গেঁজো গেঁজো ভাবটা এসছে, তবে আপনারা চাইলে পেঁয়াজটা বাদ দিতেও পারেন। অনেক হয়তো পেঁয়াজের গন্ধটা ভালো লাগে না। চলুন হয়ে গেছে, এরকম যখন ভাজা ভাজা হয়ে যাবে নামিয়ে নিতে হবে।
তেলটা পুরো একদম ঠান্ডা হয়ে গেছে, এই যে এইরকম কালারটা এসছে। এবার ছেঁকে নেবো একটা ছাঁকনিতে করে।
এই কাঁচের জারটার মধ্যে রাখবো। এই যে একটা ছাঁকনি নিয়েছি, এই যে পেছন দিকটা ঠুঙ্গির মতো, সামনের দিকটা এর মধ্যে রেখে এবারে ছেঁকে নেবো তেলটা।
এইভাবে আস্তে আস্তে সমস্ত তেলটা ছেঁকে রেখে দেবো। তারপর হচ্ছে যে একটা শিশির মধ্যে রেখে দেবো, শিশি থেকে নিয়ে এবার মাখবো। কাঁচের বয়ামটার মধ্যেই রাখবো, শিশির মধ্যে পরে ঢালবো, মানে বয়ামের মধ্যে কাঁচের জিনিসে তেলটা অনেক দিন ভালো থাকবে। তেলটা পুরোটাই ছাঁকা হয়ে গেছে। এবার এর মধ্যে আর দু চারটে কিছু উপকরণ দেবো। তার মধ্যে দেবো এই যে দুটো হচ্ছে যে বাদাম, কিছুটা মেথি আর কিছুটা কালো জিরে। এই তিনটে জিনিস এর মধ্যে এখন থাকবে, যতদিন তেলটা থাকবে ওতেও থাকবে, এর মধ্যে থাকবে। এবার পরে একটা ছোটো শিশিতে ঢেলে রাখবো মাখার জন্যে, আর বাকি তেলটা এতেই রেখে দেবো। তবে এই তেলটা প্রচুর উপকার। এই যে তেলটা দেখছেন, এইগুলো যতদিন তেলের সাথে ভিজবে, এই বাদামের কিংবা হচ্ছে যে মেথি দানা আর কালো জিরের উপকারটা পুরো তেলের সাথে মিশে যাবে। এই তেলটা চুলটার গ্রোথটাও খুব সুন্দর হয়, আর চুলের হচ্ছে যে সিল্কি ভাব ভাব থাকে, চুল উঠাটাও অনেক কমে যায়। তবে এই তেলটা হচ্ছে যে শ্যাম্পু করার আগের দিন ভালো করে ম্যাসাজ করে নিতে হবে মাথায় মেখে, তারপরের দিন হচ্ছে যে শ্যাম্পু করে নিলেই হবে। তবে সপ্তাহে দুদিন মাখলে ভালো হয়, তবে একদিন মাখলেও কোনো অসুবিধা নেই। চলুন, হয়ে গেছে আমার তেল বানানো। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনারা সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। আর যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, আর পারলে এটা শেয়ার করে রেখে দেবেন। এটা প্রচুর উপকার। আমি এই দু বছর ধরে ব্যবহার করছি তেলটা। আমার মেয়ে আমি দুজনেই এই তেলটাই ব্যবহার করি। যখন তেল শেষ হয়ে যায়, যে কোনো নারকেল তেলই হতে পারে কিংবা যার যেটা পছন্দ, কোনো নারকেল তেলেরই মতন সেই তেলটা নিয়ে বানিয়ে নিলেই হবে। চলুন রাখছি তাহলে।